বলে আপনাদের মতো করে ইসলাম চায় বাংলাদেশের মানুষ, তাহলে আপনাদেরকে সমর্থন করবে, ভোট দিবে, আমরা স্যালিউট দিব, আপনারা মেজরিটি হবেন। কিন্তু জোর করে যা বলতেছেন, যে জোরের কথা যেভাবে বলেন, যেভাবে থ্রেট করেন, ফজলুর রহমানদের মতো লোকের থ্রেট করেন। এই দেশে কয়জন লোক আছে 61 বছর যাবৎ পলিটিক্স করে? আমি 61 বছর যাবৎ পলিটিক্স করি, আমার বয়স 77 বছর। এই দেশের জন্য আমি মুক্তিযুদ্ধ করছি। দুধের মধ্যে ময়লা আছে, ফজলুর রহমানের রাজনৈতিক জীবনে কোনো ময়লা নাই।
আপনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, সেই জায়গা থেকে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার কাছে জানতে চাই যে সরকারের নিরপেক্ষতা যখন প্রশ্নের মুখে, তখন আসলে নির্বাচন কার অধীনে হবে?
প্রতিদিন থ্রেট করেন। ইউনূস সাহেবের নিরপেক্ষতা নাই।
অন্তর্বর্তী সরকার নাকি তত্ত্বাবধায়ক সরকার
আমি ইউনূস সাহেবকে হাত জোড় করে বলছি, স্যার আপনি পদত্যাগ করেন, আপনার নিরপেক্ষতা নাই, আপনি হারাইছেন। আর ক্ষমতায় যাব এবং আমাদের প্রেসিডেন্ট, আমি আমার কান আছে কিন্তু তারা ক্ষমতায় যাবে, ছেলেরা যাবে ক্ষমতায়, ইউনূস সাহেব হবে তাদের প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা ভাগাভাগি করে, এগুলো তো বুঝতেছি। আপনি সংবিধানে হাত দেন, আগুনে হাত দেন। আপনি যে লোকটাকে 40 বছর পরে আপনি আনছেন, সেই লোকটা, তার নাম ডক্টর আলী রিয়াজ, আমাদেরই কর্মী, মাহমুদুর রহমান মান্নার কর্মী। আমি যখন প্রেসিডেন্ট ছাত্রলীগের, তখন মাহমুদুর রহমান মান্না জাসদ ছাত্র, তার কর্মী। 40 বছর পরে আমেরিকার নাগরিক এসে আমার সংবিধান বদলায় ফেলবো। ওনারা যে ইতিহাসে ফার্স্ট ক্লাস পাইছে, পায়ে যে প্রফেসর হয়েছে, ওরা একটা সংবিধান লেখার 18 কোটি মানুষের মধ্যে কোনো লোক নাই। উনি আইসা প্রথমেই মায়ের নামটা বদলায় ফেললো। বাংলা বের করলো উনি, পিপুলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশের নামটাই বদলায় ফেলেন আপনি। পৃথিবীতে কোন দেশে কোথায় 50 বছর পরে একটা দেশের নাম বদল হয়? যে দেশটা যুদ্ধ করে হয়েছে, কারোর সঙ্গে আপোষ আলোচনা করে না, যুদ্ধ করে 30 লক্ষ লোকের রক্তের বিনিময়ে বাংলাদেশ নামটা লেখা হয়েছে, সেই নামটা আপনি আলী রিয়াজ সাহেব বদলায় দিয়ে আপনি করতে পারলেন, আমার মায়ের নাম বদলায় দিয়েছেন। তবে মনে রাখেন, যারা মায়ের নাম বদলাচ্ছে, জামাত আর আওয়ামী লীগ, আওয়ামী লীগ টোটাল মরে গেছে আমি এটা বলবো না, কিন্তু তারা পালিয়ে গেছে। এই পৃথিবীতে প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভা, সমস্ত এমপি, সমস্ত নেতারা কোথাও পালিয়ে যায়, এটার উদাহরণ বোধহয় কোথাও নাই। আর এরা যে কর্মসূচি দেয়, সেই কর্মসূচি হলো এইরকম। ছোটবেলায় আপনি শুনছেন লেখাপড়া করার সময়, এক ছেলে রাখাল প্রতিদিন বলতো বাঘ এসেছে গ্রামে, চিৎকার করতো মানুষকে, মানুষ দৌড়ায় আসতো, এসে দেখছে যে ছেলে এটা নিয়ে মস্করা করছে, আসলে বাঘ আসতো না। কিন্তু রিয়েল যেদিন বাঘ আসলো, সেদিন ছেলেকে মরলো, সে চিৎকার করলো বাঘ আসছে, মানুষ আর আসলো না। আওয়ামী লীগ নিজেরা মরছে। আমি বলছি sheikh hasina, এই হাসিনা আপনি চলে যাবেন, ডুববেন, আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন। ভালো মন্দে মিশ্রিত একটা রাজনৈতিক দল যার সাথে মুক্তিযুদ্ধের ইতিহাস আছে, 75 বছরের আওয়ামী লীগকে লইয়ে ডুববেন আপনি। এখন যেটা করতেছে এটা হলো রাখাল বালকের খেলার মতো। আওয়ামী লীগ কর্মসূচি
দখলের চেষ্টা করছে?
তা স্বৈরাচার বলতে উনি কি বুঝিয়েছেন আমি জানি না।
আওয়ামী লীগ কি নিশ্চয়ই বুঝিয়েছে,
আওয়ামী লীগ কি তো ফেসিস্ট, আরো স্বৈরাচার টৈরাচার থাকতে পারে তার দৃষ্টিতে, আমি জানি না। তারেক রহমান কি বলছেন, আজকে বলছেন বোধহয় কথাটা, আমি কাজে আমি ওইটা দেখিনি, আমি হয়তো
আজ বলেছেন। তিনি সুস্পষ্টভাবেই বলেছেন যে স্বৈরাচারের মাথা চলে গেছে, কিন্তু অবশিষ্ট অংশ এখনো দেশ দখলের চেষ্টা করছে।
থাকতে পারে, কিন্তু এই কারণে বিএনপি জামাত এইটাকে কি বলবো, সুতা ধরে রাজপথে নাইমা মানুষকে তার শক্তি প্রদর্শনের জন্য ব্যস্ত আছে। আওয়ামী লীগ জামাতকে এই শক্তি প্রদর্শনের সুযোগটা করে দিচ্ছে। এক, দুই, জামাত শিবির আর এই যে দলগুলো যারা ক্ষমতা আছে, আমি যাদের নাম আগে বলে গেলাম, আবারও বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক এবং নাগরিক কমিটি, এবি পার্টি, এরা মিলিয়া এদের যে একটা বাসনা আছে, আজকের দেশের সমস্ত এই যে কালো অন্ধকারের দিকে দেশ চলে যাচ্ছে, এটা সমস্ত কিছুর জন্য দায়ী হইল জামাত নিজে। কারণ জামাতের মধ্যে একটা বাসনা জাগছে, এই বাসনাটা হইল অকল্পনীয় বাসনা। ওনারা নিজেরা ক্ষমতা দখল করে ফেলবেন। যাদের এর পিছনে ছিল আয়াতুল্লাহ খোমেনির ইসলামী দল। শাহানশাহ চলে গেল, বনি সদরকে কয়েকদিনের জন্য ক্ষমতায় বসাইলো, পরে কিন্তু খাইয়ে ফেললো, তারা লাথি দিয়ে বাইর করে দিয়া এখন 41 বছর যাবত আছে, কিন্তু 45 বছর যাবত কিন্তু এই আয়াতুল্লাহ খোমেনির দল দখল করে বসে আছে। বাংলাদেশে এই একটা খেলা খেলার জন্য চেষ্টা করছে, কিন্তু এখানে আমাদের মতো কর্মী একটা রাজনৈতিক দল। একটা জিনিস আপনাকে মনে রাখবেন, এই পৃথিবীতে বাঙালি জাতির মতো মুক্তিযুদ্ধ কেউ করে নাই। কোন জাতি 9 মাসে 30 লক্ষ লোক জীবন দেয় নাই। আপনি সংখ্যাটা নিয়ে আমাকে প্রশ্ন করতে পারেন, সন্দেহ পোষণ করতে পারেন, কিন্তু প্রতীকী সংখ্যা হলো 30 লক্ষ। যেমন দ্বিতীয় মহাযুদ্ধের প্রতীকী সংখ্যা হলো 3 কোটি। প্রশ্ন করতে পারেন, 2 লক্ষ মা বোনের ইজ্জত, লক্ষ লক্ষ মানুষের জীবন, হাজার হাজার বাড়িঘর পুড়ে ছারখার। এই যে বাঙালি জাতির মুক্তিযুদ্ধ, হাজার বছরের মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ এখানে বেঁচে থাকবেই, যে যা বলুক।
সবই কি নির্বাচনী সমীকরণকে কেন্দ্র করে?
আমি আপনাকে বলি, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকৃতপক্ষে শক্তিশালী দল অবয়বের দিক থেকে, ক্যাডারের দিক থেকে জামাত ইসলাম। সেই জামাত ইসলামের মনে, আমি তো আগেই বললাম, একটা অদ্ভুত আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, তারা নাকি ক্ষমতায় যাবে। ভোটের মাধ্যমে ক্ষমতায় গেলে জামাত ইসলাম সর্বোচ্চ, আল্লাহ উপরে, আমি জানি না, আমার হিসাব বলে আমার 60 বছরের অভিজ্ঞতা, সর্বোচ্চ যদি 20টা সিট পায় 10% ভোট পায়, 20টা সিট না, 10% ভোট পায় জামাত। এখানে বিএনপির মতো একটা রাজনৈতিক দল আছে এবং বিএনপির নেতা কিন্তু এতদিন তাদেরকে অনেক বেশি সৌজন্যতার খাতিরে অনেক সফট কথা বলে আসছে যে বুঝবার চাই, কিন্তু আজকে কিন্তু সুস্পষ্ট বলছেন সবকিছুর সমাধান ইলেকশন, এবং ইলেকশন দেন। আপনি লক্ষ্য করেন জিনিসটা আমাকে ইলেকশন,
জি, তারেক রহমান যেমনটি বলেছে যে সংস্কারের আলোচনা দীর্ঘ হলে স্বৈরাচার সুযোগ পাবে, নির্বাচন ছাড়া সংস্কার প্রস্তাব বাস্তবায়নের সম্ভব না, উপায় নেই।
ইয়েস, হ্যাঁ, এবং এরপরেও বলছে, এরপরেও যেটা আছে সংস্কারের যে কথা যেটা বলতেছেন, এইটারও একমাত্র সমাধান হলো ইলেকশন। সংস্কার তো অনন্তকাল চলবে। আমার প্রফেসর সাহেব যেটা বললেন, যদি উনি আমার যে বয়সে ছোট, কিন্তু আমি যে ইউনিভার্সিটির ছাত্র, সেই ইউনিভার্সিটি উনি প্রফেসর, কাজে ওনাকে তো আমি শ্রদ্ধা করবোই। আমি আপনাকে বলবো, সংস্কার তো অনন্তকালের প্রক্রিয়া, কিয়ামত পর্যন্ত, তো তাদেরকে আমাদেরকে কিয়ামত পর্যন্ত দিতে হবে। তারা যা করছে, তাও অনেক সময় দেওয়া যেত তাদেরকে, কিন্তু তারা যেভাবে প্রশ্ন তুলছে মুক্তিযুদ্ধ ঠিক ছিল কিনা, মুসলমানরা যে হাতে অস্ত্র নিয়েছিল মুক্তিযোদ্ধা হিসাবে, তারা আল্লাহর কাছে তওবা করুক, আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, যে সব কথা বলতেছে, এরপরে মুক্তিযোদ্ধা হিসাবে এক মিনিট আমার বাঁচতে ইচ্ছা করে নাই দেশে। তারা বললো কি, করলো কি? তারা তো মানুষের অনুগ্রহে অনুকম্পায় বাইচা আছে। হইতে পারে তারা লাখে লাখ তাদের হাতেও, তারা ইসলামের শক্তি না। বাংলাদেশে ইসলামের শক্তি রিয়েল শক্তি, যাদের মাজারগুলো তারা ভেঙে ফেলতেছে, তারা হলো রিয়েল ইসলামিক শক্তি, যারা আহলে সুন্নাতুল জামাত, জামাত ইসলামের লোকজন। কালকে আমি দেখলাম, বললাম এই মৌলানা সাহেবরা বলতেছে কি শাহজালালের মাজার ভেঙে ফেলবো। আমি চ্যালেঞ্জ করলাম, বাপের বেটা সিলেট পর্যন্ত যাও দেখি, সুরমা নদী পর্যন্ত শাহজালালের মাজার ভাঙতে পারো কিনা। যারা মনে করতেছে যে এটা বাংলাদেশ না, জামাত ইসলাম কোন ইসলাম না, ইসলাম হলো এদেশে আসছে সুফিবাদের মাইস হলো অনেক কথা, আমি সেই কথাগুলো বলতে চাই না। সুফিবাদের মাধ্যমে প্রথম ইসলাম আর এই বাংলা ইসলাম আসছে, প্রথম আসছে আজমির শরীফ, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে একবিংশ শতাব্দীতে। আসছে দিল্লিতে খাজা নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি, আসছে বাংলায় শাহ সুলতান হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, আসছে চট্টগ্রামে বাইজিদ বুস্তামি। আমি যখন ভাত খাই, বিসমিল্লাহ বলে ভাত খাই, আমার স্ত্রী ঘুম থেকে উঠে প্রথম যে কাজটা করে, উনি অজু করে প্রথম নামা, আমার স্ত্রী সূর্য ওঠার আগে, আমি আল্লাহর নাম ছাড়া কোনোদিন বাসা থেকে বাইরে সেটার মনে হয় না। আমিও ইসলাম, আমিও ওই দেশে মুসলমান, এই মুসলমানের সংখ্যাই তো বেশি। আর আমি যদি নামাজ রোজা কম করি, আমার যদি শাস্তি হয়, সেই শাস্তি দেওয়ার মালিক একজন মৌলানা সাহেব বলছে ফজলুর রহমান বেহেশতে যেতে পারবে না, দুজকে যাবে। আমার ব্যাপারে বক্তৃতা করছে, আমি নাম বলতে পারি, আমার নাম বিকৃত করে বলছে। আমি মৌলানা সাহেবকে খুঁজতেছি যে আমার টিকিটটা যে উনি রেখে দিলেন এটা খুঁজে পাই কিনা বেহেশতের টিকিটটা, আমি যেতে চাই। এইভাবে সারা দেশের মানুষকে বিভ্রান্ত করে মুক্তিযুদ্ধ সম্পর্কে যে কথা তারা বলছে, তারা যদি হাত জোর করে ক্ষমা না চায়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, একদিন কিন্তু তাদের এর জন্য জবাবদিহি বাংলার মাটিতে করতে হবে। যারা যাব একটু সুযোগ পাইয়েই একদম সাপের মতো ফনা তুলে ফেললেন, একদম সাপের মতো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। এত সোজা হাসিনার মুক্তিযুদ্ধ কি এক জিনিস?
অ্যাডভোকেট ফজলুর রহমান, সেখানে আবার আমরা দেখছি যে জাতীয় নাগরিক কমিটির এক আহ্বায়ক বলেছে যে মুজিববাদ, জিয়াবাদ কোনো বাদই বাংলাদেশে চলবে না। কোন ধারার রাজনীতি ভবিষ্যতে বাংলাদেশে চলবে তাহলে?
ওইসব।